এই আশা তুমি করো না, চাকরির আশা তুমি ছেড়ে দাও। আর অসীমকে আমি বলে দেবো ওই বাণিজ্য গোষ্ঠীর কারোর সঙ্গে যেন কোনো সম্পর্ক না রাখে। কিন্তু কিন্তু বাদ দাও, তোমার দাদা আমার বাড়িতে এসে আমার বোন চিত্রাকে অপমান করে গেছে। কুমুদ এই কদিন হলো ভিডিও হয়ে গ্রামে এসেছে, রাস্তাটা তাকেও জানাই তাই বলে অপমান করছে। ও আমাদের একজন পরিচিত, তাই কাজে অসীম যে চাকরি ঠিক করেছিল সেই চাকরিটা তোমাকে দেওয়া যাবে না।
বা বা দাদা বা, উদর পিণ্ডে তুমি উদর ঘরে চাপিয়ে দিলে দাদা।
তুমি ঠিক বলছো।
হ্যাঁ, আমি বলছিলাম অসীম।
থাক, তোমাকে কিচ্ছু বলতে হবে না দাদা, যা বলার আমি বলছি। ইন্দ্র, এই ইন্দ্র,
কিছু বলছিস অসীম?
তুই কিছু মনে করিস না ভাই, তুই রেডি হয়ে থাকিস, চাকরিটা তো রেডি।
বাড়ি বয়ে যার দাদা আহ্বান করে গেল তার ভাইটাকে তুই চাকরি দিবি?
আগুনে ঘর করে বলে কি কেউ প্রদীপ জানে না দাদা?
Congratulation, Congratulation.
Thanks, so many thanks.
তোমার কথা আমি চিরকাল মনে রাখবো। আসুন মহিন্দা, আপনার সাথে আমি ওই গ্রামের ভিতরে বেড়াতে যাব।
গ্রামের ভেতরে বেরোনো যাবে কি কোনো?
যাবো মহিন্দা, যাবো। পায়ে চলা মেঠো পথ ধরে এই অঞ্চলের সব কোটি গ্রাম আমি ঘুরে দেখবো। প্রাণ খোলা মাটির মানুষ তোর সঙ্গে আমি মিশবো। পল্লীর পাগল করা বাউল, ভাটিয়ালি, রাখালিয়ার সুর যে মাটি থেকে জন্ম নিয়েছে, সেই মায়াবিনী মাটির মাকে আমি নতুন করে সাজিয়ে দেবো মহিন্দা, নতুন করে সাজিয়ে দেবো।
গায়ের বাড়িতে পা দিয়ে কুমুদকে দেখছি একদিনে কবি হয়ে গেল।
তা হোক, তুমি কিন্তু সামনের উইকে কলকাতায় যাবে না, যেমন করে হোক লাইসেন্স আমাদের বার করতে হবে। আমি অবশ্যই ইন্দ্রকে নিয়ে কাল 8টার গাড়িতে চলে যাব, কিন্তু
হ্যাঁ, আমি বলছিলাম তুই যদি একবার নতুন করে ভেবে দেখতিস।
চুপ করো তো, আমি একটা অন্য চিন্তা করছি।
কি কথা?
আচ্ছা ইন্দ্র, তুই বাড়ি থেকে চলে গেলে সাবিত্রীর অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছি?
হ্যাঁ হ্যাঁ, কথাটা তো ফেলে দেওয়ার মতো নয়, ভাববারই মতো কথা। ওই রাস্তাটা বাড়িতে থাকতেই যে হারে খিস্তি কেমন করে।
তাছাড়া শুনছি শিবদা নাকি আজকাল ড্রিঙ্কও করছে।
আরে শুনেছিস কি, শুনেছিস কি অসীম? আমি তো নিজের চোখে দেখেছি ওই বাগদি পাড়ায় মাপন বাগদির বাড়িতে গিয়ে মদ গিলে তার ওই আইবুড়ো নাতনিটার সঙ্গে। যাচ্ছে কথা, ইন্দ্র যা ভালো বুঝবে তাই করবে।
আচ্ছা অসীম, সাবিত্রীকে আমি কলকাতায় নিয়ে যাই।
হ্যাঁ, তাছাড়া ওর উপর তোমার একটা কর্তব্য আছে নাকি ইন্দ্র?
সেটাই তো উচিত। তাছাড়া শুনছি ওই তোর শ্বশুর লোকটা, ওটাও কিন্তু শিবদার অন্ধভক্ত।
ওই জগদীশ মাস্টারের কথা বলছিস? ওই জগৎটা আবার মানুষ নাকি?
আচ্ছা, সাবিত্রীকে নিয়ে গিয়ে আমি রাখবো কোথায়?
কেন, ছোটখাটো একটা বাড়ি দেখে নিবি।
ঠিক ঠিক বলেছিস অসীম, সাবিত্রীকে এখানে রেখে ঠিক হবে না। ওই দাদাকে আমি এক বিষয় করে দাও, ওই মাথা মূর্খ লোকটা। না না না, সাবিত্রীকে আমি কালই কলকাতায় নিয়ে যাবো।
দাদা,
এক কাজ কর, চাকরিটা অন্য কাউকে দিলে আমাদের হাতে কিছু টাকা পয়সা চলে আসতো, কাজে বলছিলাম।
তুমি এত দেরিতে কেন বোঝো বলো তো দাদা? টাকার চেয়ে আগে দরকার শিবেটাকে টাইট দাও। ইন্দ্র তার বউকে নিয়ে কলকাতায় চলে গেলে জানোয়ারটার পাঁজর ভেঙে যাবে, সে খেয়াল তোমার আছে?
অসীম,
ইন্দ্রকে সে প্রাণ দিয়ে ভালোবাসে, আর ইন্দ্র স্ত্রীকে সে স্নেহ করে। মানুষের জীবন থেকে স্নেহ, ভালোবাসা এসব চলে গেলে থাকলো কি?
আগুন!
ওই জানোয়ার এবার নিজের আগুনে নিজেই পুড়ে মরবে গো দাদা।
অসীম, তোর মাথায় যে তো বুদ্ধি, তা তো আমি জানতাম না রে ভাই।
তোমার কাছে শিখেছি গো দাদা, সবই তো তোমার আশীর্বাদ।
আয়, আয়, বুকে আয়, বুকে আয়, ঈশ্বর তোকে আরো আরো বুদ্ধি দিন। এইবার দেখো না সেই শয়তান সিংহ থেকে রাজশাহী তার এত বড় সাহস, এই প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলিকে ছোট করতে চায়, মিশিয়ে দেবো। ওই রাজশাহীটাকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবো, তবেই আমার নাম প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলি।
জগদীশ মাস্টারের মেয়ে সাবিত্রী, সাবিত্রীর তখনও বিয়ে হয়নি। একদিন কলকাতা থেকে বাড়ি ফিরছি, দেখি যৌবন বন্যায় উচ্ছলিত সাবিত্রী পদ্ম দিঘির ঘাটে গা ধুচ্ছে। মাসটা ছিল ফাগুন। আগুন আগুন জ্বলে উঠল আমার দু চোখে। আমি চুপি চুপি ঘাটে নেমে এক আছড়া জল সাবিত্রীর গায়ে ছিটিয়ে দিয়েছিলাম। পরদিন ওই জগদীশ মাস্টার আমাকে ডেকে শাসন করেছিল, শাসন। কিন্তু কাল, আগামীকাল থেকে আমাদের কলকাতার বাসায় কে আমাকে শাসন করবে আর কোথায় থাকবে ওই সুন্দরী সাবিত্রীর লজ্জা?